লোভে পাপ, পাপে প্রেম, প্রেমে বাস, বাকিটা ইতিহাস।
যে কালে বিড়ি না খেলেও মুখ দিয়ে ধোঁয়া বের হয় তাকে শীতকাল বলে।
সংসার সুখী হয় পুরুষের গুণে, যদি চুপচাপ সে বউয়ের কথা শোনে।
পাতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ফোন দি তারপরেও ফোন ধরে না কাশেম চাচার বউ।
এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ। Monir.
Yes sir.
Siam.
Yes sir.
Ratan.
Yes sir.
Naim. Naim. কিরে নাইম কই?
স্যার নাইম তো এখনো আসে নাই।
বন্ধু যখন বলল আমার বাড়ির সামনে দিয়া।
কিরে নাইম, তোর আইতে দেরি হলো কে?
আরে স্যার বৃষ্টি আইছিল।
এই বড় রোদের মধ্যে বৃষ্টি আইলো কই থেকে?
আরে স্যার এই বৃষ্টি সেই বৃষ্টি না রে।
তাহলে কোন বৃষ্টি?
আরে স্যার এটা আমার গার্লফ্রেন্ড বৃষ্টি, ওরে ঘুরাইতে যায় একটু দেরি হয়ে গেছে।
আচ্ছা তাহলে বুঝলাম, কিন্তু তুই জার্সি পরে আইছিস কে?
আরে স্যার জার্সির কথা বললেন, নেইমার মাঠে কি পরে নামে?
কেন জার্সি পরে নামে?
তাহলে আমি কি নেইমার থেকে খারাপ খেলোয়াড় নাকি? সেজন্য আমিও জার্সি পরে আইছি।
তোর খেলা ছাড়া মনি 2 মিনিট সময় দিছি, পড়া না হলে তোকে খবর আছে।
A for apple, B for বড় আপেল, সি ফর ছোট আপেল, ডি ফর কুকুর। ঠিক আছে না?
তোরা কি এই মাসে বেতন দিছস?
জি স্যার।
জি স্যার।
না স্যার।
কত 2 আর 2 যোগ করলে কত হয়?
1 2 3 4 4 5 হয়।
একদম সঠিক উত্তর। আচ্ছা নাইম, তুমি কত 888 যোগ 956 ইন্টু 970 কত হয়?
স্যার কালকে আপনার বেতন দিয়ে দিন।
তাহলে ঠিক আছে। মনিরুল তুই কত শীতকাল কাকে বলে?
যে কালে বিড়ি না খেলেও মুখ দিয়ে ধোঁয়া বের হয় তাকে শীতকাল বলে।
এই তুই কত যারা খেলাধুলা করে তাকে কি বলে?
খেলোয়াড়।
তুই কত যারা বেশি জানে তাদেরকে কি বলে?
জানোয়ার।
নাইম তুই বলতো যারা বেশি লোভ করে তাদের কি বলে?
লোভে পাপ, পাপে প্রেম, প্রেমে বাস, বাকিটা ইতিহাস।
এই তুই কত সংসার কাকে বলে?
সংসার সুখী হয় পুরুষের গুণে, যদি চুপচাপ সে বউয়ের কথা শোনে।
আরে এই বলদে কি বলে? মনিরুল তুই কত টিকটক কাকে বলে?
এতটুকু জানেন না স্যার? সিনেমায় চান্স না পাওয়া লোকেরাই টিকটকে এসে মুখ লড়ায়, তাদেরকে টিকটক প্রতিবন্ধী বলে।
এই চুপ মূর্খ বাঙালিরা।
এই স্যার বাঙালিদের মূর্খ বলবেন না, বাঙালিরা বেশি চালাক হয়।
ও তাই, তাহলে বলতো বাঙালিরা কি বেশি ভালো পারে?
স্যার বাঙালিরা বাঁশ দিতে খুব ভালো পারে।
এ কি বললি তুই?
হ্যাঁ স্যার, বাঙালিরা বাঁশের ভিতরে বরফ ঢুকিয়ে সেটাকে আইসক্রিম বলে।
এ তোরা জানিস রবীন্দ্রনাথ ঠাকুর কবি হওয়ার জন্য রাস্তায় ঘুরে ঘুরে পড়াশোনা করেছে?
চাইলে আমিও রবীন্দ্রনাথ ঠাকুর হতে পারতাম, হইনি কেন জানেন? কারণ আমি হইলে তার কোনো পাত্তাই থাকতো না।
তোরা আর মানুষ হলি না। আচ্ছা বলতো স্টুডেন্ট কত প্রকার?
স্যার স্টুডেন্ট হলো 3 প্রকার। 1 নাম্বার যে সারা দিন রাত পড়াশোনা করে, 2 নাম্বার যে পরীক্ষার 3 দিন আগে থেকে পড়াশোনা শুরু করে, 3 নাম্বার হলো লিজেন্ড, যে পরীক্ষার আগের দিনকার রাতে শুধু বই ঘাটাঘাটি করে।
তাহলে 3 নাম্বার?
তুমি খেয়ে নাও, তাহলে আমার পেট ভরে যাবে বাবু।
কিরে, তুই কার সাথে কথা বলস?
স্যার, মালের সাথে।
এ তুই কি বললি?
আরে স্যার না, আমার বউয়ের সাথে।
ও বউর সাথে। তাহলে বলতো স্ত্রী কাকে বলে?
যে স্ত্রী স্বামীকে শান্তিতে থাকতে দেয় না, অতএব স্বামীর জন্য দোয়া করে, তাকে স্ত্রী বলে।
তোদের ভিতরে একজনে একটা ছড়া বলতো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ফোন দি তারপরেও ফোন ধরে না কাশেম চাচার বউ।
এ সিয়াম, তুই বলতো কোন পাখি উঠতে পারে না?
মরা পাখি উঠতে পারে না।
এ নাইম, তুই গরম নিয়ে একটা ছড়া বলতো।
গরম ও গরম রে তুই অপরাধী রে, আমার যত্নে করা শীতকালটা দে ফিরাইয়া দে।
তোগো মতো ছাত্রের গোষ্ঠী মাইরে তোগো আর জীবনেও পড়াবো না, থাক আমি গেলাম।
যান যান, আপনার মতো স্যার আমাদের দরকার নাই।
চল চল, অন্য স্কুলে গিয়ে মায়ের দেখে।